কতদিন থেকে এই খামার পরিচালনা করতেছেন?
এগুলা খামার পরিচালনা করতেছি প্রায় সাত বছর থেকে।
সাত বছর।
হ্যাঁ, এই যে ধোয়া, খাওয়া দাওয়া, ফ্যানের বাতাস,
সারাদিনে কত ঘন্টা এখানে সময় দেন?
সারাদিনে মোটামুটি প্রায় চার ঘন্টা সময় লাগে। সকালে ধরেন দশটার দিকে একবার, আর রাত দশটায় একবার।
মাথা পিছু প্রতি হচ্ছে কত টাকা খরচ হয়?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা আর হলো আর মোটামুটি ধরো দেড়শো টাকাই যায়।
আচ্ছা, গরু।
সব ফল টল দিয়ে।
আচ্ছা,
খাবারের সামগ্রী হলো ভুট্টা, ধান, খোল, তোমার বুট, গম, এগুলো একত্র করে
এক কথা হচ্ছে যেটা ন্যাচারাল খাবার যেটা, হ্যাঁ, ইউজ করেন।
ন্যাচারাল খাবার। হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে কেমিক্যালের কোনো কোনো অপশন নাই।
না কেমিক্যাল আমি খাওয়াই না, কেমিক্যাল খাওয়াই না, আমি ফিড চোপড় এগুলো আমার চলে না।
হুম হুম। যেহেতু এবার হচ্ছে সবকিছু বাজার বেশি খাদ্যদ্রব্যের, তো গরুর দাম কেমন হওয়া উচিত বলে মনে করেন?
হ্যাঁ, এখন যেভাবে গরুগুলো আমার হয়ে উঠছে সেগুলো তো আমার তো আমি তো বাজার পাওয়ার কথা, আমার মুখ দেখে তো আর তো বাজার দিবে না, আমার পণ্য দেখে তো দাম দিবে।
হুম।
কিন্তু আমার পণ্যগুলো তো খারাপ হয়নি।
এই গরুগুলো হচ্ছে কোথায় বিক্রি করবেন?
দেখি আগামী কালকে ঢেলাপি নিয়ে যাবো।
আর হচ্ছে অনলাইনে কোনো গরু বেচা বিক্রি এরকম কোনো?
না, অনলাইনে কোনো এরকম বেচা বিক্রি করা হয় নাই।
আচ্ছা।